হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার বইয়ের 3rdপার্টের page number 237-এর। আগের দিনে 237-এর পেজ উল্টে গিয়ে 238 আর 238 থেকে 39 আর 40 করেছিলাম, এটা বাদ গেছিলো। আজকে আমি তোমাদের করিয়ে দিচ্ছি। দেখো, এখানে বলছে, দেখো, make the word, match them with the picture, মানে ছবি দেখে মেলাতে হবে। তাহলে এটা কি? পাখির ঠোঁট। তাহলে beak, BEAK, beak। তাহলে পাখির ঠোঁটের সঙ্গে বেক মেলালাম। এটা কি? সিট। তাহলে সিট বসার জায়গা, SEAT, seat. তাহলে এই সিটের সঙ্গে লেখা সিট মেলালাম। আর এটা কি? নদী। তাহলে নদীকে কি বলা হয়? CA, CA, sea. তাহলে নদীর সঙ্গে সি মেলালাম। এটা কি? বিনস। তাহলে BEANS, beans, বিনসের সঙ্গে মেলালাম। আর এটা কি? কড়াইশুঁটি, PEAS, piece. আর এটা কি? এটা হলো এটা পাহাড়, গাছ, তাহলে পার্ক, PEAK, park. তাহলে বন্ধুরা, বুঝতে পেরেছো কিভাবে মিলিয়েছি তোমরা দেখো। আর এইভাবে শূন্যস্থান আগে পূরণ করে তোমাদের মেলাতে হবে। আশা করি আমার পড়ার ভিডিও তোমার ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।